ছোটুদা গ্রামে আমি ছোটুদা, আমি গ্রামের এক সামান্য এক বিউটিশিয়ান মেকআপ আর্টিস্ট, যার ততটা ইনকাম নেই, কিন্তু আমার এই স্বপ্ন ছিল অসহায় মানুষের, অসহায় বাচ্চার পাশে দাঁড়ান, এক দুদিনের জন্য নয়, সারা জীবনের জন্য বা তিনশো পঁয়ষট্টি দিনে। তাই ছোট ছোট অসহায় বাচ্চাদের ধরে আজকে আমি সাড়ে সাত থেকে আট বছর তাদের বিনা শিক্ষাদান করে থাকি, বিনামূল্যে শিক্ষাদান করে থাকি। শিক্ষাদানের সাথে সাথে দেখি তাদের একটা ভালো খাদ্য দরকার, তাই প্রতি রবিবার যেদিন সরকারি স্কুল ছুটি থাকে সেই দিন তাদের একটা মধ্যাহ্নভোজের আমি চেষ্টা করি এবং মধ্যাহ্নভোজ করি। কখনো আমি নিজে করি, কখনো কেউ কারো জন্মদিন বা কোনো বিশেষ দিন উপলক্ষে খাওয়ায়। যদিও সাত বছর কেউ এগিয়ে আসেনি, আমি একাই এই লড়াইটা করে গেছি। সাথে আমার বন্ধু বান্ধব এবং তাদের ওয়াইফরা, আমার ঘরের লোক ছাড়া সেরকম কেউ পাশে দাঁড়ায়নি। এবং প্রতিদিন বিকেলে বাচ্চাদের একটা পুষ্টিকর টিফিন দেওয়ার চেষ্টা করেছি। দুবেলা টিফিন, সকাল বিকেল, তার মধ্যে বিকেলের টিফিনটা মোটামুটি ভালো দেওয়ার চেষ্টা করেছি। শুধু বাচ্চাদের নিয়ে জীবন কাটাইনি, তার সাথে বাচ্চার মা, ঠাকুমা অর্থাৎ কাজের মাসিদেরও একটা শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছি। তারা নামসই শিখুক, নামসই শিখে তারা চাকরি পাবে তা নয়, তারা শৈশবটা ফিরে পাবে। তাদেরও শিক্ষা পাওয়া দরকার, তারাও অ আ ক খ শেখা দরকার, তাদের বই পড়া দরকার। সেই উদ্দেশ্যে তাদের মূর্খ থাকা দরকার নয়, সেই উদ্দেশ্যে তাদেরও শিক্ষা দিই। বছরের শেষে মাদেরও আমি পোশাক দিয়ে থাকি এবং আমি আমার বাচ্চাদেরও নতুন বস্ত্র দিয়ে থাকি এবং আমি এদের সঠিক শিক্ষা দিই বড় মানুষ হয়ে ওঠার, মানুষের মতো মানুষ হওয়ার। এইভাবেই চলছে।